সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি সম্বন্ধে আলোচনা করছি। এর আগেও আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি সম্বন্ধে একটা ক্লাস করেছি, আজকে তারই দ্বিতীয় পর্ব। আজকে আমাদের টপিকে রয়েছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল। আমরা জানি পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে তিন ভাগে ভাগ করেছিলাম আমরা। একটা হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, আর পশ্চিমের মালভূমি অঞ্চল, আর বৃহৎ সমভূমি অঞ্চল। তিনটে অংশে ভাগ করেছিলাম। এই তিনটে অংশের দ্বিতীয় অংশ হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল। কোথা থেকে কোন পর্যন্ত পড়বে আমরা দেখে নেব। এই বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, এই এই এরিয়াটা জুড়ে আমাদের পশ্চিমের মালভূমি অঞ্চলটা পড়বে। তাহলে আমরা পশ্চিমের মালভূমি অঞ্চলে চলে আসি। তাহলে অবস্থান, ফার্স্ট আমরা কাজ করব কি অবস্থান। তোমরা দেখতে পাচ্ছ আমরা একইভাবে যাব। অবস্থান কোথায় আছে, এই পশ্চিমের মালভূমি অঞ্চলটা পশ্চিমবঙ্গের কোথায় আছে, কোন কোন ডিস্ট্রিক্ট জুড়ে আছে? এক বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই যে কিছু জায়গা, যদিও হুগলিটা চলে এসছে, যাই হোক, তো এই যে কিছু অংশ, এই অংশ জুড়ে আমাদের পশ্চিমের মালভূমি অঞ্চল রয়েছে। এবার মালভূমি মানেই বুঝতেই পারছো, এখানকার ভূমিগুলো মালভূমি মানে সাধারণত তিনশো মিটারের উঁচু আর ঢেউ খেলানো, পাথুরে মৃত্তিকা অবশ্যই থাকতে হবে, তবে মালভূমি অঞ্চল হবে, নিশ্চয়ই এখানে আছে। এবার দেখে নেব এই মালভূমি অঞ্চলটা অবস্থান দেখেছি, তাহলে কোথায় কোথায় পাবো আমরা অবস্থানে? আমরা প্রধানত পুরুলিয়া, প্রধানত সমগ্র পুরুলিয়া। কি পাবো আমরা? সমগ্র পুরুলিয়া, সমগ্র পুরুলিয়াতে পাবো পশ্চিমের মালভূমি অঞ্চল। তারপরে কি পাবো না ঝাড়গ্রামে পাবো, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে পেয়ে যাব। আর পেয়ে যাবো কি পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আর কোথায় পাবো আমরা? পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান আর বীরভূমের পশ্চিম অংশ, বীরভূম, বীরভূমেও পাওয়া যাবে কিছু অংশ, বীরভূমের পশ্চিমাংশ জুড়ে রয়েছে। তাহলে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, আমরা কোথায় পেলাম? এই যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের পশ্চিম অংশ, ঝাড়গ্রাম আর পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে আমরা পেয়ে যাব আমাদের পশ্চিমের মালভূমি অঞ্চল। আচ্ছা, এই মালভূমিটা পশ্চিমের মালভূমি নামেও পরিচিত, যেহেতু পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে আছে তাই পশ্চিমের মালভূমি নামে পরিচিত। যেহেতু এবার গঠন বলি, এর একটা গঠন বলি আমি, এই মালভূমিটা কিভাবে গঠিত হয়েছে? প্রি ক্যাম্বিয়াম যুগ, প্রি ক্যাম্বিয়াম যুগের গ্রানাইট আর নিঃশিলা দ্বারা এই মালভূমি অঞ্চলটা গড়ে উঠেছে। তাহলে কোন যুগের লিখছি না, গ্রানাইট, গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত, শিলা দ্বারা গঠিত। এবার কোন যুগের না প্রি ক্যাম্বিয়াম যুগের। এইবার বলি এটা প্রকৃতি কেমন, এর প্রকৃত প্রকৃতি কেমন, এই অঞ্চলের প্রকৃতি, এটা একটা ব্যবচ্ছিন্ন মালভূমি বা সমপ্রায় সমভূমি। ব্যবচ্ছিন্ন কেন বলা হচ্ছে? আমরা এই মালভূমির আমরা ঝাড়খণ্ড পাচ্ছি, ঝাড়খণ্ড এই অঞ্চলটাই আছে আমাদের ছোটনাগপুর মালভূমি অঞ্চল। সেই ছোটনাগপুর মালভূমির ব্যবচ্ছিন্ন অংশ হচ্ছে আমাদের পুরুলিয়ার মালভূমি। দীর্ঘকাল ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় সমান ভূমিতে পরিণত হয়েছে, তাই এর নাম সমপ্রায় ভূমিও বলা হয়। তাহলে এটা কি প্রকৃতি পাবো আমরা কি? ব্যবচ্ছিন্ন, ব্যবচ্ছিন্ন ও সমপ্রায়, ব্যবচ্ছিন্ন মালভূমি হবে, সরি, ব্যবচ্ছিন্ন মালভূমি আর কি সমপ্রায় সমভূমি, সমপ্রায় সমভূমি। বোঝা গেল কেন ব্যবচ্ছিন্ন আরে কেন সমপ্রায়, এটা বোঝা গেছে। তাহলে এই পর্যন্ত আমরা প্রকৃতি জেনে গেছি। তারপরে আমরা কিছু কিছু জিনিস জানবো যে এই যে মালভূমি অঞ্চলে, এই যে পশ্চিমের মালভূমি অঞ্চলে, পশ্চিমের মালভূমি অঞ্চলে আমাদের ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়, ছোট ছোট পাহাড় বা টিলা দেখা যায়, এগুলোকে বলা হয় মোনাডনক। তাহলে মোনাডনক কোথায় পাওয়া যেতে পারে? পশ্চিমের মালভূমি অঞ্চলেই পাওয়া যেতে পারে মোনাডনক। বোঝা গেল? এবার যাব আমরা যে এখানকার মৃত্তিকা, তাহলে একটু মুছে দিয়ে আসি। পশ্চিমের মালভূমি অঞ্চলের মৃত্তিকাতে আমরা ফিরে যাই। আমি এটুকু মুছে দিচ্ছি, দ্বিতীয় পর্বটা থাক। মালভূমি অঞ্চলের মৃত্তিকা তোমরা যারা দেখছো অবশ্যই এই পর্যন্ত ভালোভাবে দেখেছো আশা রাখছি, যদি না দেখে থাকো জুম করে দেখে নিও। তাহলে আমরা কি পাবো? মৃত্তিকা। মৃত্তিকা বলতে মাটি। এখানকার মাটি কেমন? মাটি কেমন? আমরা যত যত পশ্চিম দিকে যাব তত লাল মাটি পাবো। তাহলে মাটি এখানকার লাল মাটি, লাল মাটি আছে। আর কি না এই বীরভূম, পশ্চিম বর্ধমান, মেদিনীপুরের কিছু অংশে পাবো লাল মাটি ও ল্যাটেরাইট মাটি। এই ল্যাটেরাইট মাটি থেকেই মানে ল্যাটেরাইট মাটি এখানে পাওয়া যায়, ল্যাটেরাইট মাটি। তাহলে এখানকার মৃত্তিকাটা কেমন? মৃত্তিকা লাল মাটি আর ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। চলে আসব যে মৃত্তিকা পেলাম, এবার আমরা এর ঢালটা দেখে নিই। ভূমির ঢাল, ভূমির ঢাল কিরকম? ভূমির ঢালটা কিরকম হবে না, আমরা যত পশ্চিম থেকে পূর্ব দিকে যাব ভূমির ঢাল ধীরে ধীরে কমে যাবে। তার মানে পশ্চিম থেকে পশ্চিম থেকে পূর্বে ঢালটা কেমন? পশ্চিম থেকে পূর্বে। বোঝা গেল ভূমির ঢালটা কি হবে তাহলে? পশ্চিম থেকে পূর্ব ঢালে। এইবার যাবে এখানে স্থানে স্থানে ডুংরি। একটা ছোট্ট কোশ্চেন আমরা পাবো, ডুংরি কি? ডুংরি কিছু না, এই যে পশ্চিমের মালভূমি অঞ্চলে স্থানে স্থানে বেশ কাকুড়ে মৃত্তিকাযুক্ত অঞ্চলের মধ্যে ছোট ছোট পাহাড়ের টিলা দেখা যায়, যাকে স্থানীয় ভাষায় ডুংরি বলে। স্থানীয় ভাষায় বলা হয় ডুংরি। তাহলে ডুংরিটাকে আমি লিখছি না, ডুংরি লিখে রাখছি এখানে। ডুংরি, ডুংরি কি বলছে? পশ্চিমের মালভূমি অঞ্চলে যে ক্ষুদ্র ক্ষুদ্র টিলা দেখা যায়, পাহাড় বা টিলা দেখা যায়, সেই পাহাড় বা টিলাকে স্থানীয় ভাষায় বলা হয় ডুংরি। এ পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, চলে আসবো ভূ উচ্চতা গেছে। আচ্ছা, উচ্চতা করিনি। এখানকার উচ্চতা কেমন আছে? ভূমির উচ্চতা বা এই অঞ্চলের উচ্চতা কীরকম হবে? আমরা যেহেতু মালভূমি পাচ্ছি, অবশ্যই দেড়শো থেকে দেড়শো থেকে তিনশো মিটার, দেড়শো থেকে তিনশো মিটার পর্যন্ত এর উচ্চতা হতে পারে। মালভূমি অঞ্চল অবশ্যই ধীরে ধীরে ঢালটা কমে গেছে। আচ্ছা, এইবার চলে আসবো যে উচ্চতা দেখে নিয়েছি আমরা, মাটি দেখে নিয়েছি, ভূমির ঢাল দেখে নিয়েছি, ডুংরিটা দেখে নিয়েছি। ডুংরি কি আমি বলে দিয়েছি। তাহলে এবার চলে আসবো ভূপ্রাকৃতিক বিভাগ। এই পশ্চিমের মালভূমিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। পশ্চিমের মালভূমিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। তাহলে সেই ভূপ্রাকৃতিক বিভাগগুলো পয়েন্ট করে রাখি আমরা। যারা এই পর্যন্ত দেখেছো তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ইজি হয়ে যাবে। পশ্চিমের মালভূমি অঞ্চলকে তিন ভাবে, তার মানে হচ্ছে ভূ প্রাকৃতিক বিভাগ। আমি এটা পয়েন্ট করলাম, তোমরাও এইভাবে রীতিমতো পয়েন্ট করে টুকরো টুকরো করে জানার চেষ্টা করো, খুবই ইজি হয়ে যাবে। ভূপ্রাকৃতিক বিভাগ বিভাগ কয়টি? তিনটি। বিভাগ কয়টি? তিনটি। নামগুলো আমি এখানে লিখছি, এক এক করে পরে বলবো। প্রথমে হচ্ছে বরাভূম, বরাভূম, বরাভূম উচ্চভূমি। দুই, একের নিচে দুই। বরাভূমের পরে আছে কি? বরাভূমি আছে যে পুরুলিয়া উচ্চভূমি, পুরুলিয়া, পুরুলিয়া উচ্চভূমি। তিন, তিনে কি পাবো? শুশুনিয়া উচ্চভূমি, শুশুনিয়া, শুশুনিয়া। এই নামে একটা পাহাড়ও আছে, শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গের মধ্যে আছে। তাহলে এই তিনটে ভূ এই মালভূমি অঞ্চলটাকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে বরাভূম উচ্চভূমি, পুরুলিয়া আর শুশুনিয়া। এবার এক এক করে চলে আসবো, জাস্ট কোন অঞ্চলে কি কি আছে সেটা জাস্ট একটু জানবো। প্রথমেই জানবো আমরা বরাভূম। তার মানে আমরা এক নম্বরে পাচ্ছি বরাভূম, বরাভূম উচ্চভূমি। কোথায় দেখা যায় একটু দেখে নিই আমরা। কোথায় দেখা যাবে না ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম যে সংলগ্ন অঞ্চল রয়েছে বেলপা, মানে এই সংলগ্ন অঞ্চলে, এই ঝাড়গ্রাম এই চত্বরটাতে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে বরাভূম বলা হয়। আচ্ছা, বরাভূম কেন বলা হয়? মালভূমির দক্ষিণাংশ, তাহলে এগুলো দোষ, মানে এটা যদি মালভূমি একটা দক্ষিণ দিক, এই দক্ষিণ অংশের যে দক্ষিণ দিকের যে ঢেউ খেলানো কাকরযুক্ত ভূমি আছে, মানে মালভূমির এই পশ্চিমের মালভূমি, পশ্চিমের মালভূমির এই মালভূমির দক্ষিণাংশের, মানে এই যে দক্ষিণাংশের এই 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 প্রান্তগুলো দিয়ে আমাদের কি আছে, বরাভূম অঞ্চল বলা হয়, বিশেষ করে ঝাড়গ্রামটা কেন্দ্র করে। তাহলে বরাভূম কাদের বলা হবে? যে পশ্চিমের মালভূমির, তাহলে এই মালভূমির, আমি পশ্চিমের মালভূমি লিখছি, পশ্চিমের মালভূমি অঞ্চলের মালভূমি ভূমি অঞ্চলের দক্ষিণাংশে, মালভূমি অঞ্চলের দক্ষিণে অবস্থিত কেমন? কাকরযুক্ত ঢেউ খেলানো, কাকরযুক্ত, কাকর তো অবশ্যই থাকবে, কাকরযুক্ত, আবার কেমন? ঢেউ খেলানো, ঢেউ খেলানো। যে বন্ধুর ভূমি আছে তাকে বলা হবে বরাভূম। স্থানীয় ভাষায় ওকে স্থানীয় ভাষায় বলা হয় বরাভূম। যে ঢেউ খেলানো ভূমিরূপ আছে, ভূমি ভূমি আছে তাকে ডট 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 বরাভূম বলা হয়, তাকে বলা হয় বরাভূম। আচ্ছা, এই বরাভূম অঞ্চলের দুটো পাহাড় আমরা দেখতে পাই, দুটো পাহাড় আমরা দেখতে পাই, একটা হচ্ছে বেলপাহাড়ি আর ঠাকুরান। এই বরাভূম অঞ্চলে তাহলে দুটো পাহাড় দেখতে পাচ্ছি আমি, বেলপাহাড়ি, ঠাকুরান। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা কে অবশ্যই দেখে নাও। তাহলে বরাভূম অঞ্চলের যে পাহাড় আছে সেই পাহাড় দুটোর নাম কি? বেলপাহাড়ি আর ঠাকুরান। তাহলে এই অংশটাতে আছে বেলপাহাড়ি আর ঠাকুরান। তাহলে বরাভূম অঞ্চলের, বরা আমি স্টার দিয়ে লিখছি, বরাভূম অঞ্চলের, বরাভূম অঞ্চলের বা উচ্চভূমি অঞ্চলে অঞ্চলের পাহাড়, পাহাড়ের নাম কি? একটা হচ্ছে বেলপাহাড়ি আর একটা হচ্ছে ঠাকুরান। বেলপাহাড়ি, ঠাকুরান পাহাড় দুটো আছে এখানে। তারপরে চলে আসবো আমরা, কি পাবো না পুরুলিয়া উচ্চভূমি। দুই নম্বরে কি ছিল আমার? পুরুলিয়া, পুরুলিয়া উচ্চভূমি। তোমরা দেখেছো এখানে ছিল একটা ভাগ পুরুলিয়া উচ্চভূমি। এটা কোন অংশে? সমগ্র পুরুলিয়া জুড়ে। এই অংশটাই সবচেয়ে বেশি উঁচু। এই পশ্চিমের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ অংশ বা সবচেয়ে উঁচু অংশ হচ্ছে এই পুরুলিয়া মালভূমি অঞ্চল, উচ্চভূমি অঞ্চল। তাহলে পুরুলিয়া অঞ্চল টোটালি পুরুলিয়া অংশ জুড়েই রয়েছে আমার পুরুলিয়া মালভূমি অঞ্চল, সরি পুরুলিয়া উচ্চভূমি অঞ্চল। এখানে এখানে যে উঁচু উঁচু টিলা দেখা যায় সেগুলোকে বলা হয় মোনাডনক, মোনাডনক বলা হয়। এবার যাচ্ছে তাহলে কোথায়? পুরুলিয়াতে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? পুরুলিয়াতে। এটা কোথায়? পুরুলিয়াতে অবস্থিত। তাহলে পুরুলিয়াতে অবস্থিত পেলাম। এবার এখানকার যে পাহাড়গুলো আছে সেগুলো কি নামে পরিচিত? মোনাডনক। এখানকার পাহাড়গুলো কি নামে পরিচিত? মোনাডনক। ঠিক আছে। এবার এখানে যে যে পাহাড়গুলো পাওয়া যায় এখানে অবস্থিত এই অঞ্চলে, এই অংশে লিখি, এই অংশের পাহাড়। এই অংশেই একটু উচ্চতা বেশি সবচেয়ে। আর এই অংশে যে পাহাড়গুলো পাওয়া যায় সবার আগে যেটা হবে অযোধ্যা পাহাড়, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু। অযোধ্যা পাহাড়, এই অংশেই আমরা কি পাবো? অযোধ্যা পাহাড়। তারপরে বাঘমুন্ডি। তাহলে পাহাড় কি হবো? অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়। এটা আমি এটা লিখে দিচ্ছি, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ নাম কি? গোরগাবুরু, গোরগা বুরু, ছয় সাত সাত মিটার। এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। এখানে আরও কয়েকটা পাওয়া যায়, যেমন আমরা এখানে পাবো পাঞ্চেত পাহাড়, আমরা পাবো এখানে এক দিয়ে দিই দুই, পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত পাহাড়। আরও পাবো আমরা এখানে অনেকগুলোই। কি কি পাবো আমরা দেখে নিই একটুখানি। পেয়েছি দুটো অযোধ্যা পাহাড়, পাঞ্চেত পাহাড়, আর এখানে পাবো কি জয়চণ্ডী, তিন নাম্বার জয়চণ্ডী পাহাড়, পাহাড় বারবার ভুল হচ্ছে, যাই হোক জয়চণ্ডী পাহাড়, বাঘমুন্ডি পাবো, বাঘমুন্ডি। তাহলে এই অংশেই পাহাড়ের পরিমাণটা একটু বেশি আছে, বাঘমুন্ডি। এইগুলো সবই ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র টিলায় পরিণত হয়েছে। তাহলে আমরা পেয়ে গেলাম এই অংশের পুরুলিয়া উচ্চভূমির যে পাহাড়গুলো আছে সেইগুলো। তাহলে আমরা শেষে কি পাবো? আমরা শেষে পাবো যে শুশুনিয়া মালভূমি অঞ্চল, শুশুনিয়া উচ্চভূমি। তাহলে আমরা তিন নম্বরটা এটা একটু মুছে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর তিন নম্বরে আমাদের রয়েছে যে তিন ভাগে ভাগ করেছিলাম ভূপ্রকৃতিগতভাবে, সেটা পাবো আমরা যে শুশুনিয়া উচ্চভূমি। শুশুনিয়া উচ্চভূমি কোথায় আছে? এই বীরভূম এই চত্বরে শুশুনিয়া। তিন নাম্বার দিয়ে পাবো আমরা শুশুনিয়া শুশুনিয়া উচ্চভূমি। কি নাম পাবো আমরা? পেয়েছি শুশুনিয়া উচ্চভূমি। তাহলে তিন নম্বরে পেয়েছি। তাহলে এখানে এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে বাঁকুড়া বর্ধমানের, বাঁকুড়া বর্ধমানের মানে পশ্চিম বর্ধমান। তাহলে অবস্থান কোথায় আছে? বাঁকুড়া, বাঁকুড়া বর্ধমান মানে পশ্চিম বর্ধমান অবভিয়াসলি। তারপরে আর কি আমরা বীরভূম, এই সমস্ত অঞ্চলে আমরা এই শুশুনিয়া উচ্চভূমি বলা হয়। এই এই অঞ্চলগুলোকে বাঁকুড়া, বর্ধমান আর বীরভূমের উচ্চভূমিকে বলা হয় শুশুনিয়া উচ্চভূমি। এখানে যে পাহাড়গুলো আছে শুশুনিয়া, মামা ভাগ্নে, তাহলে এখানে যে পাহাড় আছে এই অংশের এই অংশের পাহাড় কি কি পাবো আমরা? শুশুনিয়া পাবো, মামা ভাগ্নে পাবো, বিহারীনাথ, শুশুনিয়া নাম শুনে বোঝা যাচ্ছে শুশুনিয়া, এর নাম অনুসারে হচ্ছে। তারপরে মামা ভাগ্নে, বিহারীনাথ ইত্যাদি। মশক পাহাড়ও পাবো, এখানে মশক পাবো, মশক, মশক পাহাড় ইত্যাদি। এই অঞ্চলে আমরা এই জিনিসগুলো পেয়ে যাব। এই গেল পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির দ্বিতীয় পার্ট, পশ্চিমের মালভূমি অঞ্চলের সম্পূর্ণভাবে আলোচনা করা করলাম আমরা। তোমরা সাথে রয়েছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে বলবো আমার এই চ্যানেলটা একটু নতুন, তোমাদের পরিচিতদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দাও, তোমরা অবশ্যই উপকৃত হবে। আমাকে উৎসাহিত করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো।